মেরো না হারেস, মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না। পিতা মোদের কোথায় গেল খুঁজে এনে দাও না, কুফা ছেড়ে যাব চলে, এ দেশে থাকিব না, এ কুফা ছেড়ে যাব চলে,
কুফা ছেড়ে যাব চলে,
এ কুফা ছেড়ে যাব চলে, যাব সোনার মদিনা।
মেরো না মেরো না হারিস মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না, মেরো না মেরো না।
এহারে জয়া গরম হিয়া স্বামীকে কই বোঝো না, বেগনা মহারিণী কি সোনা, এদের তুমি মেরো না, এ মন মানে না হারেস পাপি,
মন মানে না হারেস পাপি,
এ মন মানে না হারেস পাপি, বিবিকে দেয় গণে জনা।
মেরো না মেরো না হারেস মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো মেরো না মেরো না।
করতে হবে না, করতে হবে না।
নেকি বান্দি বিবি বলে পেয়েছি মানিক সোনা, হারিয়ে গেলে আর মিলবে না, কবুল করো প্রার্থনা, ফিরিয়ে দাও মোদের কোলে,
ফিরিয়ে দাও মোদের কোলে,
ফিরিয়ে দাও মোদের কোলে, কুড়িয়ে পাওয়া সোনা।
মেরো না মেরো না মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না, মেরো না মেরো না।
এই অর্থ লোভী বিশ্বাস পাপী বিবিকে দেই গণি জনা, এই জুলুম বাজি শয়তানিকে প্রাণে আমি রাখবো না, এ বহু টাকার মালিক হব,
বহু টাকার মালিক হব,
এ বহু টাকার মালিক হব, কেন এদের কাটিব না।
মেরো না মেরো না রে সে মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না, মেরো না মেরো না হার।
মুসলিমের দুই পুত্র সোনা কুফার অর্থ বোঝে না, বেগুনা বলে গো তুমি একে একে কেটো না। এ ভাই হয়ে আজি ভাইয়ের মরণ,
ভাই হয়ে আজি ভাইয়ের মরণ,
এ ভাই হয়ে আজি ভাইয়ের মরণ সহিতে যে পারবো না।
মেরো না মেরো না হার সে মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না, মেরো না মেরো না হার।
আল্লাহ আল্লাহ বলে তারা কলমা পরে তুই সোনা, কলমা পরে অশ্রু ঝরে ঝরিছে গো যে ঝরে না। কোথায় মাতা কোথায় পিতা,
কোথায় মাতা কোথায় পিতা,
কোথায় মাতা কোথায় পিতা, নাই কোথাদের ঠিকানা।
মেরো না মেরো না রে সে মোদের তুমি মেরো না, কি গুনাহ করেছি মোরা, দয়া তোমার হলো না, মেরো না মেরো না হারেস।
নুরাতি ফুল মমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনায়।
বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও হায় পিপাসাতে কাতর হালে গেলেন ফোরাত কিনারায়, ফোরাতে নামিয়া হোসেন দুই হাতে পানি ওঠায়, এই ছেলের ছায়া দেখতে পেয়ে পানি তো আর খেলো না।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও হায় হাতের পানি ফেলে দিয়ে খিমার দিকে রওয়ানা, ঝাঁকে ঝাঁকে তীর মারিল এদিন শৈল কবিনা। এ নবীর সাধের নূরের বাগান দোলায় লোটায় হোসেনা।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও ভাই ছুটে এসে বুকে বসে শিমরে পাপি কমিনা, ধরে ধরে কেঁপে ওঠে আকাশ বাতাস জমিনা। খেলার সাথী চিবিলি কাঁদে রহমে করো রব্বানা।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা। নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও হায় হযরত আলী আমার পিতা, নূর নবীজি মোর নানা, জান্নাতে রানীর ছেলে আমি, আমার কথা শোনো না। সিমরে বলে কাটবো মাথা, কথা কোনো শুনবো না।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা। নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও ভাই একটু সময় দাও গো সীমার, করে নিনা মাঝি আদায়, সঙ্গে করে নিয়ে যাব জান্নাতে আমি তোমায়। খঞ্জর চালাই গলে সীমার, জান্নাতের লোভ হয় না।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা। নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও ভাই হোসেন বলে ওরে সীমার আমার কথা শোনো না, যতই খঞ্জর চালাও তুমি গলায় আমার কাটবে না। পবিত্র গলাতে চুমা দিয়েছে নানা নবী।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা। নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ও ভাই তোমার খঞ্জর রেখে সীমার আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়া আমার গরদানে খঞ্জর চালাও, তারপরে তে কাটবে গলা বলেনি ইমাম হোসেনা।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা। নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।
ভাই কথা শুনিয়া সীমার গরদানে খঞ্জর চালায়, হোসেন সাহার মাথা কেটে দোভাগ তখন হয়ে যায়। ইন্না নীলা পরই আছো যত মমিন মমিনান।
নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মমিনের প্রাণে হোসেনা। নবীর নাতি দিনের খুঁটি শাহেন শাহে মদিনা।